আমরা সব এক জায়গায় জমায়েত হয়ে গেলাম, জড়ো হয়ে গেলাম, আরো দুইজন আসছে।
এই হচ্ছে দিরাঙের সকালবেলা, সুন্দর রোদ উঠেছে, রোদে ঝলমল করছে। কালকে রাতের চা অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না আশপাশটা। সত্যি কথা বলতে দিরাংটা খুবই সুন্দর দেখতে, দারুণ দারুণ। ওই পাহাড়ের মাঝখান দিয়ে একটা নদী বয়ে এসছে, এই নদীর নাম আমার জানা নেই, পরে বলে দেবো। নদীর জলের আওয়াজ সারা রাত হয়েছে। আমরা রাতেরবেলা বাইক চালিয়ে এসেছি অন্ধকারে অন্ধকারে, কিন্তু আশপাশটা দেখতে পাইনি। সত্যি খুবই সুন্দর জায়গায় চারিদিকে।
কিতনা কিউট। বাই।
আগে তো তো সামনে গা, তুই স্লো যা, তুই স্লো।
हाय, कहाँ से कहाँ से? दिरांग से। स्कूल में पढ़ते हो? कौन क्लास? सिक्स। ये जगह घूम के घूमने आया, देख लिया, कैसे लगा? <laughs> সিলাপাসে যাওয়ার দৃশ্য দেখুন। আমরা পাশ থেকে বেরিয়ে এসে দেখুন তুষারপাত হচ্ছে।
আরে ওই একটা ফুলের মতো কত
ওরাও কতগুলো ফটো তুলবে। হুম,
এই দেখুন
ছবি তোলে, প্রচুর ছবি তোলে।
কত বড়,
ফোন করে রাখতেও পারবো না, ফোন নেটওয়ার্ক লাগবে না।
এই দেখুন আমার গায়ে কত পড়েছে, কত পড়েছে।
নেটওয়ার্ক আছে? নেটওয়ার্ক আছে?
এই দেখুন এইদিকে কত পড়ছে, ঝমঝমিয়ে পড়ছে, ঝমঝম, বেকার বেকার তেল পোড়াচ্ছে।
বন্ধ করো, বন্ধ করো, তেল বেকার পুড়ছে, বন্ধ করো।
এই দেখুন কত পড়ছে গায়ে,
এতক্ষণ চলেছে, স্টার্ট হয়ে যাবে, অফ করে দাও।
দারুণ দারুণ, দেখুন কত পড়ছে।
মন্দির তাই না?
हाँ, मैं हम उज्जैन से आए हैं, महाकालेश्वर मंदिर जहाँ पर है,
सर जी कहाँ से? अच्छा,
হ্যাঁ, উজ্জয়ন সে।
महाकाल लोक के वहाँ से।
ये जगह देख के कैसा लगा?
बहुत अच्छा लगा है।
তো দারুণ লাগছে বুমলা পাসে এসে। এই দিকটা তো ভারত, কিন্তু চায়না কোন দিকটা একটু পরে গিয়ে দেখবো। আকাশে মেঘ করেছে, দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ।
চলুন আমরা দেখি বুমলা পাস।
ঘুরে দেখি বুমলা।
দারুণ জায়গা, দারুণ জায়গা, অপূর্ব জায়গা। লেকটা দেখুন এত সুন্দর লাগবে।
আর এই যে আমরা ঝর্ণাটা দেখছিলাম না উপর থেকে, ওই ঝর্ণাটা জলটা এই যে নিচে আছে।
সেই ঝর্ণা, হ্যাঁ এই ঝর্ণার থেকে জলটা এখানে আসছে, অত সুন্দর ঝর্ণা দেখলাম। এখানে ক্যাফে আছে।